সোমবার সকালে ভয়াবহ বাস দুর্ঘটনা। ঘটনায় আহত কুড়ি। জানা গিয়েছে, নান্দাই দুর্গাপুর রেলগেট সংলগ্ন এলাকায় সোমবার আনুমানিক বেলা নটা নাগাদ যাত্রীবাহী বাস এবং একটি ডাম্পার গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। বাসে থাকা সমস্ত যাত্রী কম বেশি আহত হয়। প্রথমে স্থানীয় বাসিন্দারা ও পুলিশ গিয়ে তাদেরকে উদ্ধার করে কালনা মহকুমা হসপিটালে চিকিৎসার জন্য পাঠায়। বাসের চালক দীর্ঘক্ষণ বাসে আটকে ছিল। পরবর্তী সময় গ্যাস কাটার দিয়ে তাকে কেটে বের করে উদ্ধার করে পাঠানো হয় কালনা হসপিটাল। কালনা মহকুমা হসপিটালে আহতদের দেখতে হাজির হয় রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী, কালনা পৌরসভার ভাইস চেয়ারম্যান তপন পোরেল সহ অন্যান্যরা। জানা গিয়েছে, নবদ্বীপের দিক থেকে রানীগঞ্জের দিকে যাত্রী বোঝাই বাসটি যাচ্ছিল। এমন সময় একটি টোটোকে ওভারটেক করে এসে ডাম্পার গাড়িটি বাসের মুখোমুখি ধাক্কা মারে। পাশে থাকা কম বেশি সকলেই আহত হয়, বেশ কয়েকজনের আঘাত গুরুতর। তাদের সকলকেই পুলিশ উদ্ধার করে কালনা হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে আসে। ঘটনা এলাকায় ছড়িয়েছে উত্তেজনা।
ওই একটা টোটো ছিল, ওই ডাম্পারটা ওভারটেক করতে গিয়ে যে বাসটা রুখতে পারেনি, বাসটা গিয়ে মেরে দিল।
এটা কত নাগাদ ঘটলো?
ওটা আহ, হয়ে গেল ঘন্টাখানিক।
কেমন কি ক্ষয়ক্ষতি আছে?
ক্ষয়ক্ষতি সবই, বাসের যত প্যাসেঞ্জার সবই আহত, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে।
হুম
এখন এই বাসের ড্রাইভারকে স্টিয়ারিং জাম হয়ে গেছিলো, পা পা রড ফট কেটে পা কোনো রকমে বার করে হসপিটাল পাঠানো হলো।
হুম
এই পর্যন্ত।
কোন হসপিটালে গেল? কোন হসপিটাল?
কালনা সুপার ফেসিলিটি, এটা নাদাই দুর্গাপুর রেলগেট।
এটা কোন জায়গা? এটা কোন কটার সময় হয়েছে এটা?
টাইমটা তো অ্যাকুরেট ঠিক জানা নেই, ঘন্টাখানিক আগে হয়েছে।
আপনার নাম?
চন্দ্রগুপ্ত বাড়ি এইখানে।
এইখানেই বাড়ি?
বাসটা গিয়ে মারলো, ডাম্পারটা দাঁড়িয়ে আস্তে আস্তে যাচ্ছে। ডাম্পার দাঁড়িয়ে ছিল না, আস্তে যাচ্ছে। আচ্ছা। আর এই বাস গিয়ে মারলো সামনাসামনি। গাড়ি জোর ছিল, বাস জোর ছিল।
কোথা থেকে কোথায় যাচ্ছিল
ওরা রামতলা থেকে
বাসটা? কোথা থেকে কোথায় যাচ্ছিল?
কৃষ্ণনগর থেকে কালনা, এই কৃষ্ণনগর থেকে ব্যানার্জি বর্ধমান।
কি নাম আপনার?
অসিত দাস।
অসিত দাস।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
কি রে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।